সংগ্রামী সাথী বন্ধুরা, জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি, সারা বাংলাদেশের যুবদলের অহংকার, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের নেতা দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন যুবদলের বিপ্লবী সভাপতি জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু দীর্ঘ এক মাস চার দিন পরে কারাগার থেকে মুক্ত করে নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই তাৎক্ষণিক পার্টি অফিসের সামনে যারা আপনারা উপস্থিত হয়েছেন, যুবদলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সভাপতি, সাবেক ছাত্র নেতা নুরুল ইসলাম নয়ন, উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সদস্য সচিব মোস্তফা জজুল পাশা পাপেল, ঢাকা জেলার বিপ্লবী আহ্বায়ক ইয়াসিন ফেরদৌস মুরাদ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রচার সম্পাদক করিম সরকার সহ সকল অসংখ্য নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি যুবদলের আপনি বলেন, যুবদলের বিপ্লবী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আপনাদের সামনে বক্তব্য রাখবেন। হ্যাঁ, বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সহ সভাপতি জনাব নুরুল ইসলাম নয়ন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিনা ভোটের সরকার, গ্রামীণ নির্বাচনের সরকার, সরকার গঠনের পরেও প্রচন্ডভাবে ভীত সন্ত্রস্ত রয়েছে। বন্ধুরা আমার, তার কারণ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে সরকার বিরোধী আন্দোলন চলছে, সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যুবদলের সংগ্রামী সভাপতি, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, জন নন্দিত জননেতা, যুব আন্দোলনের পুরোধা সুলতান সালাউদ্দিন টুকু। বন্ধুরা আমার, সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বকে থামিয়ে দেওয়ার জন্য এ সরকার সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে প্রেরণ করেছিল, কিন্তু আমরা বলতে চাই, কারাগারে প্রেরণ করে সুলতান সালাউদ্দিন টুকুকে থামিয়ে দেওয়া যাবে না। আজকে সুলতান সালাউদ্দিন টুকু কারাগার থেকে মুক্ত হয়ে এসেছেন। আগামী দিনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, দেশের নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশকে মুক্ত করার জন্য, এই স্বৈরাচার থেকে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের স্বাদ পাইয়ে দেওয়ার জন্য নিরন্তর প্রাণতকর দৃঢ় নীরব যে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, সেই সংগ্রামে সুলতান সালাউদ্দিন টুকু আবার নেতৃত্ব দিবেন এবং বাংলাদেশকে এই স্বৈরাচার মুক্ত করার মধ্য দিয়ে আজকে এই চলমান যুব যুব আন্দোলনকে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বন্ধুরা আমার, আজকে যারা কষ্ট করে কারাগারের থেকে সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তি উপলক্ষে কারাগার প্রাঙ্গণে গিয়েছিলেন, তাকে অভ্যর্থনা জানিয়ে পুরো পথ জুড়ে স্লোগান দিতে দিতে পার্টি অফিস পর্যন্ত নিয়ে এসেছেন। আমি সবাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, এই সরকার সাতই জানুয়ারি যে পাতানো নির্বাচন শুরু করেছিল, সে নির্বাচন সাত তারিখে কেন নির্বাচন তারা দিয়েছিল, তার কারণ হয়েছে দুই হাজার এগারো সালে ফেলানীকে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। সেই ফেলানির হত্যাকারীদেরকে দায় মুক্ত করার জন্য এ সরকার সাত তারিখে নির্বাচন দিয়েছে বন্ধুরা আমার। কিন্তু এদেশের মানুষ সাত তারিখে নির্বাচনকে বয়কট করেছে, কারণ যাদের কারণে বাংলাদেশের মানুষ আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, দুর্নীতির শিকার হয়েছে, তাদেরকে বাংলাদেশের মানুষ সাত তারিখে নির্বাচনে বর্জন করেছে। শুধু তাই নয়, যাদের কারণে বাংলাদেশের রিজার্ভ মাত্র এক বছরে অর্ধেকের চেয়েও নিচে নেমে গিয়েছে, তাদেরকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই আগামী দিনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন সূচিত হবে সে আন্দোলনে সুলতান সালাউদ্দিন টুকু আবার নেতৃত্ব দিবেন এবং বাংলাদেশকে আজকের এই ফেসিবাদ সরকার মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করে, তার সুস্বাস্থ্য দাবি করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ জনাব সুলতান সালাউদ্দিন টুকু, প্রিয় সহযোদ্ধা সহ প্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাৎক্ষণিক যারা উপস্থিত হয়েছেন, যারা জেল গেটে গিয়েছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, একটি অনির্বাচিত অবৈধ সরকার আজকে বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করে জেলে রেখে এই বাংলাদেশকে একটি করত রাজ্য করতে চায়। প্রিয় ভাইরা, আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আজকে কারাগারে রয়েছেন গৃহবন্দী অবস্থায়। আজকে একটি ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশকে এই স্বৈরাচারী শেখ হাসিনার মুক্ত বাংলাদেশ করতে হবে। স্বৈরাচারকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ, যুব সমাজ ইনশাল্লাহ আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে এই সরকারের পতন ঘটিয়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশের মানুষ গণতন্ত্র মুক্ত করবে ইনশাল্লাহ। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি চাচ্ছে, মুক্তি চাচ্ছে। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবের নিঃশর্ত মুক্তি দাবি করছে। যারা এখনো কারাগারে রয়েছে সকল রাজবন্দীদের মুক্তি দাবি করে সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে সকল নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।